এমবি রিচার্জ করতে করতে ফকির হয়ে গেলাম ভাই। এমবির দাম দিন দিন এত বেড়ে যাচ্ছে কেন ভাই? আমারে 100 টাকা রিচার্জ করে দেন তো।
আচ্ছা ঠিক আছে দিচ্ছি, কিন্তু 100 টাকা দিয়ে আপনি কি করবেন? আজকাল 100 টাকায় কোনো এমবি হয় নাকি?
আরে ভাই, 100 টাকায় যদি এমবি না হয় তাহলে কি করব বলেন? যে পরিমাণে এমবি দাম বাড়তেছে আর ভালো লাগে না।
হ ভাই, দেশের যে কি অবস্থা হইতেছে, দিন দিন সবকিছুর দাম বাইরে যাইতেছে, কিছুদিন পর পেটে মনে হয় ভাতও জুটবে না।
হ ভাই, আপনি ঠিকই বলছেন। আগে যে সবজিগুলো আমরা 10-20 টাকা দিয়ে কেজি কিনে খাইতাম, এখন 100 টাকায়ও হয় না ভাই। দিন দিন যে পরিমাণে দাম বাড়তেছে, মধ্যবিত্তরা কি করবে আল্লাহ জানে। আমাদের মতো মানুষের জন্য এই দেশটা আর না।
হ ভাই, আপনি ঠিক কথাই বলছেন। এই দোকানটা চালাইয়া আমারও পোষায় না, আমার পরিবার নিয়া হিমশিম খাওয়া লাগে।
আচ্ছা ভাই, আপনি এত কথা বাদ দেন তো, আমারে এমবি দেন তো ভাই, আমারে 100 টাকা রিচার্জ করে দেন তো ভাই, এমবি কিনবো।
আচ্ছা ভাই, আপনি একটা কাজ করতে পারেন, আমার কাছে একটা অ্যাপ আছে বুঝছেন, এই অ্যাপটা দিয়ে আপনি অল্প দামে এমবি কিনে নিতে পারেন।
আরে না ভাই, এইসব অ্যাপ ট্যাপ আমার লাগবে না বুঝছেন, আমি জানি এইসব অ্যাপ ভুয়া।
আরে না ভাই, আমি নিজে রিচার্জ করি, দাঁড়ান আপনাকে দেখাচ্ছি, এই দেখেন।
ও আচ্ছা ভাই, এই অ্যাপটা, ভাই এই অ্যাপ সম্পর্কে তো আমিও জানি, কিন্তু ভাই এটা কি সত্যি?
হ্যাঁ ভাই, এটা সত্যি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাইলে আমি এখান থেকে রিচার্জ করতেছি। ঠিক আছে ভাই, এই নেন আপনার ফোন, ওই অ্যাপটা আমার কাছে আছে, আমি এখান থেকে রিচার্জ করতেছি। এখান থেকে রিচার্জ করার জন্য কি করতে হবে দাঁড়ান আগে সেইটা করি। আপনাদের যাদের কাছে অ্যাপসটা নাই তারা অ্যাপটা ডাউনলোডের জন্য প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ বাটনে লিখবেন নয়ন টেলিকম, এখানে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর এই ছবিটা দেখবেন, কারণ অনেকেই অনেক ধরনের ছবি দিয়ে প্রতারণা করে, তাই এটা দেখে নিবেন। তারপর অ্যাপটি ইনস্টল করে ওপেন করে নিবেন। অ্যাপটিতে ঢুকলেই আপনারা দেখতে পারবেন ইউজার নেম এবং পাসওয়ার্ড চাইবে। আপনাদের যেহেতু কোনো অ্যাকাউন্ট নেই সেহেতু আপনারা ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর প্রথমে এখানে ইউজার নেম দিতে হবে। ইউজার নেমের জায়গায় আপনার ফোন নাম্বার দিবেন। ফোন নাম্বারের প্রথমে 88 দিয়ে নিবেন, যেহেতু আমরা বাংলাদেশি। তারপর ইমেইল অ্যাড্রেস দিবেন, ফোন নাম্বার দিবেন, ফুল নাম দিবেন। আপনার এনআইডি কার্ড না থাকলে আপনি 1 থেকে 10 পর্যন্ত পাতাই দিবেন। তারপর ডেট অফ বার্থডের জায়গায় আপনার জন্ম তারিখ দিয়ে দিবেন। তারপর একটা পাসওয়ার্ড দিবেন, একটা পিন দিবেন, যেটা অবশ্যই আপনি মনে রাখবেন। তারপর এখান থেকে আপনার যে লেভেলটা ভালো লাগে যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। তারপর নেক্সটে চাপ দিয়ে দিবেন। তারপর আপনাকে 50 টাকা পে করতে হবে, কারণ 50 টাকা অ্যাকাউন্ট চার্জ। এবং এখানে অনেকগুলো শর্ত আছে, শর্তগুলো দেখে নেবেন। এখানে ট্রানজেকশন আইডি এবং অ্যামাউন্ট দিতে হবে, যে অ্যামাউন্টটা উপরে দেখাবে ওইটা দিতে হবে। তো এই জন্য 50 টাকা পাঠানোর জন্য আমি নগদ নাম্বারটা কপি করে নিব। নগদ নাম্বারটি কপি করে ডিরেক্ট আমি চলে যাব নগদে। ওইখানে গিয়ে ক্যাশ আউটে ক্লিক করতে হবে। ক্যাশ আউটে ক্লিক করে যেই নাম্বারটি কপি করছি ওই নাম্বারটি পেস্ট করে দিব। পেস্ট করার পর আমি আমার অ্যামাউন্ট 50 টাকা পাঠিয়ে দিব। 50 টাকা পাঠানোর পর এখান থেকে ট্রানজেকশন আইডিটা আমি কপি করে নিব। কপি করার পর আমি ডিরেক্ট চলে যাব অ্যাপসের ভিতরে, ওইখানে গিয়ে ট্রানজেকশন আইডিটা পেস্ট করে দিব। অ্যামাউন্টের জায়গায় 50 টাকা লিখে দিব। তারপর রেজিস্ট্রেশনে ক্লিক দিলে রেজিস্ট্রেশন করা হয়ে যাবে। আমি যেই পিন দিছিলাম সেই পিনটা এবার এখানে দিয়ে নিব। তারপর আমার এখানে কাজ হচ্ছে এখন ফ্লেক্সি লোড এবং ড্রাইভ। সেক্ষেত্রে আমি ড্রাইভ প্যাকে চলে যাব। এখন আমি দেখব রবি সিমের কি কি অফার আছে, কি দারুণ দারুণ অফার আছে, এটা আমি দেখব।
দেখতেই পাচ্ছেন এখানে অনেক অনেক অফার রয়েছে রবি সিমের, অনেক কম দামে এমবি কিনতে পারবো আমি এখান থেকে। এই যে দেখেন 10 জিবি মাত্র 144 টাকা, এরকম অসংখ্য অফার রয়েছে। বাংলা লিঙ্কের অফার আছে, এখন আমি বাংলা লিঙ্কের অফারগুলো দেখবো। এখানে দেখতেই পাচ্ছেন 600 মিনিটের দাম মাত্র 251 টাকা। ভাবতে পারছেন? মনে করেন আমি এই প্যাকেজটা নিব, 600 মিনিট 251 টাকাতে নিব। এই প্যাকেজটা নিতে হলে আমার এখন টাকা অ্যাড করা লাগবে, সেক্ষেত্রে আমাকে আগে অ্যাড ব্যালেন্সে যাওয়া লাগবে। এখানে দেখেন পাওয়ার বাই TRX, main ব্যালেন্সে থাকলে আপনি ফ্ল্যাক্সি লোড নিতে পারবেন। সেক্ষেত্রে ড্রাইভ নিতে হলে অবশ্যই ড্রাইভ সিলেক্ট করা লাগবে, তাই আমি ড্রাইভ সিলেক্ট করে নিলাম। তারপর আমি নেক্সটে চাপ দিব। নেক্সটে চাপ দেওয়ার পর এখান থেকে আমি নগদ নাম্বারটা আবার কপি করে নিব। নগদ নাম্বারটা কপি করছি, এখন আমি ডিরেক্ট চলে যাব নগদে। নগদে গিয়ে এটা আবার সেম ভাবে ক্যাশ আউট করতে হবে, করে ট্রানজেকশন আইডিটা নিব। এই ট্রানজেকশন আইডিটা অবশ্যই লাগবে, কারণ এই ট্রানজেকশন আইডিটা হচ্ছে মেইন, এটা দিয়ে আপনারা সব টাকা অ্যাড করতে পারবেন। তারপর আমি আবার অ্যাপসে চলে যাব, গিয়ে ট্রানজেকশন আইডিটা পেস্ট করে দিব। অ্যামাউন্ট ছিল 260 টাকা, সেটা আমি এখানে লিখে দিব। এখানে পিনের ক্ষেত্রে যে কোনো একটা ইউজ করতে পারেন, অ্যাডের ক্ষেত্রে পিনে কোনো সমস্যা হয় না। তারপর নেক্সটে ক্লিক করে দিব। দেখতেই পাচ্ছেন অ্যাড সাকসেসফুল হয়ে গিয়েছে। এখন ব্যালেন্স চেক করার ক্ষেত্রে আপনি ড্রাইভ ব্যালেন্স সিলেক্ট করবেন, তারপর চেক করবেন। দেখতেই পাচ্ছেন 260 টাকা ব্যালেন্স আছে। এরপর আপনি ড্রাইভ প্যাকেজে যাবেন, তারপর বাংলা লিঙ্কে যাবেন, তারপর এখানে যে কোনো একটি নাম্বার দিয়ে ক্লিক করে দিলেই কিন্তু অফারটি সেই নাম্বারে চলে যাবে। তারপর আপনার অ্যাকাউন্ট থেকে আপনার টাকাটি কিন্তু কেটে নিয়ে যাবে। এখানে স্টোরিতে ক্লিক করলে আপনি স্টোরিটা কিন্তু দেখতে পারবেন। এবং রিচার্জের ক্ষেত্রেও আপনি অ্যাড ব্যালেন্সে যাবেন, যাওয়ার পর এখান থেকে আপনি মেইন ব্যালেন্সে টাকাটা অ্যাড করে নেবেন। ব্যালেন্স অ্যাডের ক্ষেত্রে আপনি ফ্ল্যাক্সি লোডে যাবেন, তারপর এখানে নাম্বার পাতাবেন। নাম্বারটা পাতায় দেওয়ার পর এখান থেকে আপনি যে কোনো অ্যামাউন্ট রিচার্জ করতে পারবেন, 20, 30, 50 যা খুশি। ড্রাইভ প্যাকেজও এখান থেকে দেখতে পারবেন, রেগুলার প্যাকেজও এখান থেকে দেখতে পারবেন। এবং সকল সাপোর্টের জন্য তাদের টেলিগ্রাম আছে, এখানে টেলিগ্রামে ক্লিক করলে তাদের পেজে নিয়ে চলে যাবে। এখানে মেসেজ করলে আপনি তাদের রিপ্লাই পাবেন একদম ইনস্ট্যান্ট। এখানে দেখেন তাদের গ্রুপ রয়েছে, এখানে যোগাযোগ করবেন। যাক ভাই, আমার রিচার্জ করা হয়ে গিয়েছে। আপনাকে ধন্যবাদ ভাই অ্যাপটা সাজেস্ট করার জন্য।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যান।
ভালো থাকবেন ভাই।